নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, বিশ্বজুড়ে মায়ের দোয়া cricket team,
My friends are here from Bangladesh, so we're here to support them and Bangladesh.
আমরা ওয়েস্ট ইন্ডিজের একজন সমর্থক দেখেছি। Bangladesh, Bangladesh.
Same 1 2 3 Bangladesh, 1 2 3 Bangladesh.
আচ্ছা, আরেকটা জিনিস ভাই, আরেকটা জিনিস, আপনাদের জার্সিতে মায়ের দোয়া ক্রিকেট টিম লেখা কেন?
এটা কাস্টম মেড ভাই। এটা।
অভিনন্দন মায়ের দোয়া ক্রিকেট টিম, অনেক তো বিনোদন দিছো, এবার ফ্লাইটটা ধরো, নাহলে দেখবা ফ্লাইটটাও মিস হয়ে গেছে। আর আসার সময় সাবান, শ্যাম্পু, তেল, তারপর হচ্ছে তোমার পাউডার, হানি নাটস, বাদাম, এগুলো আমাদের জন্য নিয়ে আসো, কিছু টফি চকলেট আইনো, আর যদি পারো আমার লাগে একটা সোনালী কালারের গড়িয়ে আইনো, কারণ পুরো বিশ্বকাপটা যে বিনোদন আমরা দিছো তোমরা, ওরে বাবা রে, এরকম বিনোদন তো আমরা টিকিট কেটে সার্কাসে যাইও পাইতাম না।
এ তোরা আবার বড় বড় কথা বলিস কি করে? তোকে পাশে থাকি না। ইউএস এর সাথে খেলার সময় কি কইছিস যে ওরা হচ্ছে গিয়ে বেশি দোয়া পায়, আমরা দোয়া পাই না। তোকে আর কিভাবে দোয়া করতে হবে?
বিশ্বজুড়ে মায়ের দোয়া ক্রিকেট টিম, দোয়া নির্ভর একটি টিম। তাদের না আছে ক্ষুধা, তাদের না আছে স্কিলস, তাদের না আছে ট্রেনিং, তাদের না আছে ট্যাকটিক, তাদের না আছে টেম্পারামেন্ট। তারপরেও তারা একটা টিম, তারপরেও তারা খেলোয়াড়। দর্শক, আপনারা দেখেছেন আফগানিস্তানের সাথে Bangladesh এর ম্যাচটা, একদম তারা হিসাবটা ভালো করে জানে যে 12.1 ওভারে তাদের একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে হবে, একটা অঙ্কে পৌঁছতে হবে। এবং এটা খুব আহামরি কোনো রান ছিল না, 115 বা 16 রান, সেটা করা খুব একটা জটিল বিষয় ছিল না। তারপরে শেষ সমীকরণটা ছিল 19 বলে 43 রান। আপনার টি-20-র ম্যাচে কোন জায়গায় 19 বলে 43 রান করলে যেখানে সেমিফাইনালে যাওয়া যায়, অভীষ্ট লক্ষ্য পূরণ করা যায়, সেইখানে আপনারা এই ধরনের খেলা খেলবেন বা খেলার যেই আগ্রহ আছে, জিতার যেই আকাঙ্ক্ষা আছে, সেই বা জিতার কোনো পরিকল্পনা আছে, সেই পরিকল্পনাটা পর্যন্ত তাদের ছিল না। শুধুমাত্র দোয়া নির্ভর একটা টিম, শুধুমাত্র এই আবেগের বসে খেলা, এখানে কোনো স্কিলস নাই। এটা একটা প্রফেশনাল একটা স্পোর্ট, সেই প্রফেশনালিজমটাই তাদের মধ্যে নাই। আছে শুধু তাদের হম্বিতম্বি, আছে শুধু ঔদ্ধত্য, আছে শুধু অ্যারোগেন্স। এটাকেই নাকি আবার আমার বাংলার জনগণ চালিয়ে দেয় কনফিডেন্স বলে। দর্শক, একটা কথা আছে না, ছাগল দিয়ে হাল চাষ হয় না, এই ছাগল দিয়ে খেলা হয় না, ছাগল দিয়ে খেলা হবে না। যদিও আমরা দেখেছি যে shakib al hasan এই খেলায় একদম ক্লিন শেভ করে মাঠে নেমেছে, এবং এইটা নিয়েও আবার অনেক ট্রল হচ্ছে, কেন Shakib Al Hasan clean shave করে মাঠে নামলো। এটা কথা হচ্ছে, আপনাদের নিশ্চয়ই সেই পুরানো ইতিহাস মনে আছে, সিলেটের মহসিন বাবু বা মহসিন ভাই, তিনি একদম বিশাল বড় রামদা নিয়ে কেন shakib al hasan কালী পূজায় উদ্বোধনে গিয়েছিল কলকাতায় এবং সে কেন তার দাড়ি কামাই করেছে, সে কি জানে না তার দাড়ি যে সুন্নত? সেই জিনিসগুলি আমরা দেখেছি। দেখুন, যদি সেই জিনিসটা মনে না থাকে তাহলে একটু দেখে নিন।
সুতমানাউরির হুয়া তুমি দেশ আইও আর আমি ওনটাকে আইটিয়া দরকার লাগে ঢাকাত যাইমু। ঢাকাত গিয়া তোমার রান তলে তুই ওখান ওলা সেদা গিয়া এরপরে আমি মরব। তুই তো ফাক্কা একজন মুসলমানের ঘর আসলে, মুসলমানের ঘর হইয়া তুই অত বড় কাম করলে, তুই মূর্তি পূজাত গেছ, আর এক মূর্তি পূজাত জানে রে তোরে যা ওলা ওলা লাগাইয়া খালি পিস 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 করলাম মনে তোরে। বান্দির বাচ্চা, তোমরা কি জাতর সেলিব্রিটি বেশ মানাউরির ভুয়াই, তোমরা ইয়ে পাকিস্তানের ক্রিকেটার অফলাইন তোরে দেখো না, খাঁটি মুসলমান নামাজ পড়ে গিয়ে ফিল্ডের মাঝে দেখলে বুক ঠান্ডা হয়ে যায়, হৃদয় ঠান্ডা হয়ে যায়। হে মূর্তি পূজা করে, হে গলাত কিতা লাগাইছ এই শুয়োরের বাচ্চা, এটা তো টাইমলাইন, এটা তো এটা ইয় কপি করার জিনিস নাই, যে বা কাট করার জিনিস নাই। তুই যে শিকানো ইয় মাফলার লাগাইছি, মাফলার ফিতা আছে জানস, আর মূর্তি পূজা তুই এখানে করতে এই শুয়োরের বাচ্চা, তুই কয় টাকায় বিকিয়ে খাইছ ইন্ডিয়ার কাছে? এই ইন্ডিয়ার কাছে কয় টাকায় বিকিয়ে খাইছ শুয়োরের বাচ্চা? এই শুয়োরের বাচ্চা তো লাগি রেডি রাখছি, রেডি রেডি। আমি তো সুসাইড করলে এই হালার হালা সুসাইড করলে তো আমি ইয়ে হইব, আমি মরতাম চাই ইয়ে শহীদই মৌত, আমি শহীদুর লাগি প্রস্তুত। তোর লাগি যদি আমি প্রতিবাদ করায় ফাঁসি নাই আর কোনটা আমারে দেওয়া হয়, আমি মাথা ফাইতে নিব। সিনাল বেঠির হুয়া, এই কুত্তার বাচ্চা, ওনার স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি আমার রক্তটা দেখে তাহলে চ্যালেঞ্জ করলাম আমি, আমি শহীদই হইতে প্রস্তুত। তুই মুসলমানের লক্ষ কোটি মুসলমানের ভিতরে আঘাত দিছ, সুতমানের উপর আয়, তুই কোন ফেলাইতে আইতে একবারটা আয়, আজ রাইত ফুয়াইতে নাই খাই আমি দরকার লাগে ফ্লাইটে বুকিং করতাম, সুতমানের উপর তোমারে দেখতাম। ওষুধ গাড়িয়া পারছো না একটা মসজিদ উদ্বোধন করতে, তুই হজ করছো দাড়ি ফেলাই লেখনে, এই শুয়োরের বাচ্চা সুন্নতি জিনিস ফেলাই লেখনে।
সো দর্শক, যেটা বলছিলাম যে ছাগল দিয়ে হাল চাষ হয় না এবং এটা হবেও না। Bangladesh দলের, আমি Bangladesh দল এবং আফগানিস্তান দল দুইটাকেই কনগ্রেচুলেশন জানাই, কারণ Bangladesh এর দলটা তাদের সেরাটা খেলেছে, তারা যদ্দূর খেলতে পারে তারা খেলেছে। আপনারা দেখেন যে কত বছর ধরে, কত যুগ ধরে তারা ক্রিকেট খেলছে, তাদের অবস্থা সেই ডে ওয়ানে যা ছিল এই এত বছর পরেও তাই আছে। অন্যদিকে আফগানিস্তান মাত্র কয়েক বছর আগে এসেছে এবং তারা ভালোই করতেছে। তো আপনাদের এই ক্ষেত্রে আমি স্মরণ করিয়ে দিতে চাই যে জিম্বাবুয়ে দলটা একসময় তারা যেহেতু তাদের অবস্থা খারাপ হচ্ছিল, দিন দিন অবনতি হচ্ছিল, তারা বলে কয়ে ঘোষণা দিয়ে বলেছে যে তারা আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে থাকতে চায় কয়েকটা বছর, এবং তাদের ন্যাশনাল টিমটা তারা ডিসব্যান্ড করে দিয়েছিল। আমার মনে হয় Bangladesh এর সেই সময়টা এসেছে যে তাদের ন্যাশনাল টিমটা এই মুহূর্তে ডিসব্যান্ড করে দেওয়া। কারণ আমরা এই যে দেখলাম যে একটা লক্ষ্যমাত্রা, নির্ধারিত একটা লক্ষ্যমাত্রা, এবং এটা আহামরি কোনো লক্ষ্যমাত্রা নয়। টি-20তে এটা খুব ইজিলি এই রানগুলি করা যায়, কিন্তু তারপরেও সেটা আমরা যেটা দেখলাম যে তারা খেলায় মানে সেমিফাইনালে যাওয়ার আকাঙ্ক্ষা ছিল নাকি খেলায় জিতার আকাঙ্ক্ষা ছিল নাকি খেলায় হারার ইচ্ছা ছিল, আমি কিন্তু এই খেলা দেখে তাদের যেই পারফরমেন্স এইটা দিয়ে কিন্তু কোনো কিছুই বুঝে উঠতে পারি নাই, মানে বোঝা সম্ভব না। Bangladesh এর এখন হলো যে ডিসব্যান্ড করে নতুনভাবে শুরু করা। তো কনগ্রেচুলেশন Bangladesh এর প্রাপ্য এই কারণে যে তারা তাদের সেরাটা দিয়েছে, তারা যতটুকু তাদের যতটুকু ক্ষমতা আছে ততটুকুই খেলেছে এবং খেলে সেটাই। তাদের শুধুমাত্র যে তারা নিজেরা আন্দাজ করতে পারে না যে তারা কোন লেভেলের খেলোয়াড়, তারা নিজেরা আন্দাজ করতে পারে না যে তারা কোন পর্যায়ে, তারা নিজেদেরকে মনে করে সেই ভারত অস্ট্রেলিয়ার মতো, কিন্তু ভারত অস্ট্রেলিয়া হইতে গেলে যেই ডেডিকেশন দরকার, যেই টেম্পারামেন্ট দরকার, যেই মানসিক প্রস্তুতি দরকার, যেই স্কিলস দরকার, যেই ট্রেনিং দরকার, ওভারঅল তাদের যেই মানবিক গুণাবলীগুলি থাকা দরকার, সেগুলি যে তারা মানে তাদের নাই, সেটা কিন্তু তারা কখনোই চিন্তা করে না। তারা সমানে স্লেজিং করে বড় বড় বিরাট কোহলির মতো, রোহিত শর্মার মতো প্লেয়ারদেরকে Bangladesh এর প্লেয়াররা স্লেজিং করে। অর্থাৎ they don't even know, they don't even realize, they cannot comprehend যে কোন মাপের খেলোয়াড় সেইগুলি যাদেরকে তারা স্লেজিং করে। যে একবার মানে কালে ভদ্রে ওই ঝড়ে বক মরলো আর ফকিরের কেরামতি বাইরে গেল, মানে এরকম ঘটে আর কি Bangladesh এর ক্ষেত্রে আমরা দেখেছি। আপনি ক্রিকেটে এক সময় একটা খারাপ সময় সবারই যাবে, ভালো সময় যাবে, এবং তারা কেউ বড় মাপের কাউকে আউট করতে পারলে বা বড় মাপের কারোর সাথে হঠাৎ করে কাকতালীয়ভাবে অ্যাক্সিডেন্টালি জিতে গেলে তখন দেখা যায় মনে হয় যে তারা মুইকি হনুরে ভাবা শুরু করে। আর দেখেন আপনারা পক্ষান্তরে আফগানিস্তানের এই আচরণ through out the tournament. Even এই যে এই খেলাটা, যে this is a well deserved win for Afghanistan, যে তারা এটা রিয়েলি ডিজার্ভ করে। তারা ফ্রম ডে ওয়ান তারা যেইভাবে খেলাটার প্রতি তাদের প্রফেশনাল অ্যাপ্রোচ ছিল, তাদের যে ম্যাচুরিটি দেখিয়েছে, তারা যেই টেম্পারামেন্ট দেখিয়েছে, যেই ধৈর্য পার্সিভিয়ারেন্স দেখিয়েছে, যেই আকাঙ্ক্ষা, যেই ক্ষুধাটা এই আফগানিস্তান দেখিয়েছে, এরপরে আপনি যদি বলেন যে না, they don't deserve it, তাহলে আপনি খেলাই বোঝেন না। আফগান এবং they played so nicely, so cleanly, so professionally. Even দেখেন, আমি রিয়েলি অনেস্টলি খুবই খুশি আফগানিস্তান জয়লাভ করেছে এবং they deserve ইট। তারা অনেক চড়াই উতরাই পাড়ি দিয়ে এসেছে এবং তারা মানে খেলায় জিতার জন্য নামে, তারা ওই দোয়ার উপর নির্ভর করে কিন্তু খেলতে নামে নাই, একজনও না। Bangladesh এর মানুষের যেইভাবে আমরা তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই বোঝা যায়, তাদের কথাবার্তা, তাদের উদযাপন, একটা উইকেট পড়লে বা একটা চার ছক্কা মারলে, এই যে দুইটা দলের মধ্যে যেই পার্থক্য, তাদের যেই বডি ল্যাঙ্গুয়েজ আমরা দেখছি, তাদের যেই অ্যাটিটিউড, এই it tells a lot of things যে Afghanistan way matured than Bangladesh team, way matured. So তারা জিতবে না জিতবেটা কারা, তারা জিতবে না জিতবেটা কারা? Bangladesh এর এই খেলাটা মানে একটা লজ্জাজনক একটা ডিসপ্লে আমরা দেখলাম, এবং সেইটা শুধু আজকের জন্য না, এটা সব সময়ই দেখাচ্ছে। কিন্তু শুধুমাত্র এটা তারা বুঝতে পারতেছে না যে তাদের লেভেলটাই এরকম যে তারপরেও তারা মুই কি হনুরে বাবা শুরু করে। So sad. এই জন্যই বলি যে এই মায়ের দোয়া ক্রিকেট টিমটাকে আপাতত ডিসব্যান্ড করে তাদেরকে ক্রিকেটের বেসিকটা শিক্ষা দেওয়া উচিত। ক্রিকেট শুধু ওই মারলাম আর রান করলাম আর বোলিং করে উইকেট নিলাম সেটা না, ক্রিকেটটা আরও অনেক কিছু আছে, সেই জিনিসগুলি তাদেরকে শিখতে হবে, বুঝতে হবে।
আপনারা ব্যাটিং পারেন না, বোলিং পারেন না, ফিল্ডিংও পারেন না, কিছুই পারেন না আপনারা ভাই। ইন্টারভিউতে আসলেই শুধু বলেন দোয়া করেন, আপনারা দোয়া করেন, দোয়া করা ছাড়া উপায় নেই, আল্লাহ আল্লাহ করেন। একটাই কথা আপনাদের, দোয়া করেন, দোয়া। দোয়া দিয়ে যদি কিছু হয়, তা ভাই দোয়া দিয়ে কি সবকিছু হয়? শুধু দোয়া দিয়ে কি ক্রিকেট চলে ভাই? এই ল্যাপস মার্কা ক্রিকেট খেলবেন আর দোয়াও আশা করবেন, এটা তো হয় না ভাই। একটা দেশরে তোরা রিপ্রেজেন্ট করতে গেছিস, এই হচ্ছে তোকে নমুনা। তোকে কি দিয়ে শিখবে, তোকে কোন কারণে আমরা দোয়া করবো তোরা বলতে পারিস যে কোন কারণে তোকে সাপোর্ট করবো? তোকে তো সৌভাগ্য, তা তোকে বাড়ি ঘরে যে এখন আমরা ইট ফাটকে মারি না, কনফিডেন্স লেভেল তোকে এত বড় বড়, আর তোকে পারফরমেন্স কি ডাক, একটার পর একটা তোরা ডাক মারতে চাইছিস, তোকে সাপোর্টটা করবো কোন জায়গাতে বলতে পারিস যে এই কারণে তোকে সাথে থাকবো, তোকে এই সাপোর্টটা করবো।
আজকে আফগানিস্তান এই যে মাঠ ঘুরে ঘুরে যেইভাবে উদযাপনটা করেছে, এখানে কি কোনো ধরনের অতিরঞ্জিত কিছু আপনারা দেখেছেন? ওয়াইল্ডনেস আপনারা দেখেছেন? না। অ্যারোগেন্স আপনারা দেখেছেন? না। তারা সেই মানুষের যদিও খুব বেশি, এটা যদি আজকে ইন্ডিয়া এইভাবে ঘুরতো সারা মাঠ, তাহলে কিন্তু এটা নিয়ে কথা হইতো, এবং কারণ তারা অ্যাকমপ্লিশ টিম। এই সেমিফাইনালে যাওয়াটা আফগানিস্তানের জন্য একদম চ্যাম্পিয়নশিপ জেতার মতো একটা অনুভূতি। এর আগে তারা কখনো এই অবস্থায় যায়নি। সুতরাং this is মানে it's a appreciate করতেছে তাদের অ্যাচিভমেন্টটা, তাদের এই খেলাটাকে, এবং তারা মানুষের কাছে কাছে গিয়ে শুধু মানুষকে ভালোবাসা দিয়েছে, এবং মানুষ যে মানুষের কাছ থেকে বা এই ওই দেশে যে তারা খেলেছে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে, সেই দেশের প্রতি তারা কৃতজ্ঞতা জানিয়েছে। কিন্তু আমরা বাংলাদেশিরা হইলে কি করতাম? এগুলি তো করতামই না, নাগিন ড্যান্স শুরু করে দিত। নাগিন ড্যান্স নিশ্চয়ই আপনাদের মনে আছে। তো ডিফারেন্সটা এইখানেই, অ্যাটিটিউডের ডিফারেন্সটা এইখানেই, ম্যাচুরিটির ডিফারেন্সটা এইখানেই, তো এই টেম্পারামেন্টের ডিফারেন্সটা এইখানেই, মনুষ্যত্বের ডিফারেন্সটা এইখানেই। আবারও বলছি, ছাগল দিয়ে হাল চাষ হয় না, হাল চাষ যাদের দিয়ে হয় তাদেরকেই হাল চাষ করানো উচিত। সেরকমই যারা খেলতে পারে তাদেরকেই খেলোয়াড় বলা উচিত। অনেক দর্শক, ক্রীড়ামোদীরা আফগানিস্তানের ক্রিকেটারদের ভূয়সী প্রশংসা করেছে। তারা কিন্তু একদম তারা আনন্দ করেছে, কিন্তু অতিমাত্রায় Bangladesh এর যেই টিমের কাছ থেকে আমরা যেই ধরনের বেয়াদবি দেখি সেটা কিন্তু তারা দেখায়নি। Yes, that was a great achievement. তারা এর আগে বিশ্বকাপে আপনারা জানেন যে অস্ট্রেলিয়া হারতে হারতে জিতে গিয়েছিল, অথবা আফগানিস্তান জিততে জিততে হেরে গিয়েছিল, এবং তাদের মধ্যে অস্ট্রেলিয়াকে হারানোর জন্য একটা ক্ষুধা নিশ্চিতই ছিল, এবং তারা সেমিফাইনালে বা ফাইনালে যাওয়ার জন্য যেই ক্ষুধাটা ছিল, সেই ক্ষুধাটা কিন্তু তারা খুবই অধ্যবসায়ের মাধ্যমে, মননশীলতার মাধ্যমে একটা পরিশীলিত, একটা পরিকল্পিত একটি গুড ক্রিকেট খেলে সেটা কিন্তু তারা মাঠে দেখিয়েছে। তারা কিন্তু দোয়া দরুদের ওপর নির্ভর করেনি। এই যে খেলাকে খেলা হিসাবে গ্রহণ করে তাদের সেরাটা সেই মাঠে এক্সিকিউট করার যে মানসিকতা, এবং তারা যখন উইকেট নেয় বা তাদের উইকেট যখন পড়ে তাদের আচরণও লক্ষ্য করেছি, খুবই পরিশীলিত, মার্জিত, রুচিশীল আচরণ। Aggressiveness is good in the game, but এই অতিমাত্রায় যে বেয়াদবি সেটা কিন্তু ভালো না। আমাদের Bangladesh এ এটাকে তারা এই যে tanzim hasan sakib যেই ধরনের বেয়াদবি করে, এটাকে তারা বলছে যে এটা নাকি অ্যাটিটিউড, যে এরকম অ্যাটিটিউডের অভাব ছিল Bangladesh এর টিমে। tanzim hasan sakib সেটা দেখিয়ে দিয়েছে, তার confidence. That's not confidence.
আপনার arrogance is not confidence, okay? যদি কনফিডেন্স হয় তাহলে তাকিয়ে দেখুন রোহিত শর্মার দিকে, তাকিয়ে দেখুন বিরাট কোহলিদের দিকে, দেখুন কনফিডেন্স কাকে বলে। তারা কখনোই বিপদে ঘাবড়ে যায় না এবং তারা যখন দেখে তাদের সামনে একটা টার্গেট, সেটা হিসাব করে সেই টার্গেট অনুযায়ী তারা খেলে এবং তারা তাদের সেরাটা দেয়। দিন শেষে তারা হারে অথবা জিতে। That is call confidence. তো এই যে আমাদের মায়ের দোয়া টিম, তারা নানান অজুহাত বের করবে একটা খেলায় জেতার জন্য, বা খেলায় হারলেও একই রকম অজুহাত বের করবে। আর খেলায় জিতলে তো মনে করে যে এইটাই বোধহয় শেষ, এরপরে আর কোনো হার জিত থাকবে না, মানে এইটাই তাদের সাথে রয়ে যাবে যে আমরা জিতছি, মানে ওই একটাই। কিন্তু এই বারবার হারে সেটা কখনোই হারটাকে মেনে নিয়ে সেইখান থেকে তারা শিখে না, বরং তারা উল্টা নানান, কখনো আম্পায়াররা দোষারোপ করে, কখনো দোয়ার অভাব ছিল বলে মনে করে, কখনো নানান অজুহাত। আমি সেই জিনিস আমি বলবো যে আফগানিস্তানের উল্লাস করার মতো অনেক কিছু আছে। কারণ হলো এই আপনারা দেখেন এই দেশটা বিভিন্ন 12 জাতির দ্বারা শাসিত হয়েছে যুগের পর যুগ ধরে, এবং এখনো এই তালিবান সেখানে জগদ্দল পাথরের মতো আছে। সেখানে মানুষের স্বাধীনতা নাই, নারীর স্বাধীনতা নাই, মহিলারা পড়াশোনা করতে পারে না, সেইখানে অনেক ধর্মীয় বিধিনিষেধ আছে। এবং এই ক্রিকেট প্লেয়াররাই একসময় মানে আফগান প্লেয়াররা সেই আফগানিস্তানে থাকতো না বা আফগানিস্তানে যেত না। সম্প্রতি সেখানকার এই যে ক্যাপ্টেন যে রশিদ, তিনি সেইখানে গিয়েছেন এবং তাকে বীরোচিত সম্বর্ধনা দেওয়া হয়েছে। তারপরও মানে যেই আমরা আফগানিস্তান বলতে যেটা বুঝি, সেই কট্টরপন্থী তালিবান প্লেয়ারদের মধ্যে কিন্তু আমরা সেটা দেখছি না। এই প্লেয়াররা কিন্তু আফগানিস্তানের জন্য একটা গুডউইল অ্যাম্বাসেডার হিসাবে কাজ করতেছে। আফগানিস্তান সম্পর্কে মানুষের ধারণাটাকে মডারেট করতেছে। এটা কিন্তু এইটাই প্রকৃত দেশপ্রেম, যে আমার দেশের সমস্যা আছে, অবশ্যই আমরা অস্বীকার করছি না, কিন্তু আমাদের দেশের ভালো কিছু আছে, আমরা সেই ভালোটাকে রিপ্রেজেন্ট করি। দেখো আমরাই আফগানিস্তান। এটা কিন্তু আফগানিস্তান সম্পর্কে আমাদেরকে নতুন করে ভাবতে প্রভাবিত করছে। আজকে আপনারা এই Bangladesh এবং পাকিস্তানকে একদিকে রাখেন এবং আফগানিস্তানকে আরেক দিকে রাখেন, তখন আপনারা দেখতে পাবেন যে খেলা, এই ক্রিকেট খেলাটা টোটালি ভিন্ন রকম। Bangladesh ফলো করছে পাকিস্তানকে, আফগানিস্তান ফলো করতেছে Australia, India, South Africa, New Zealand, England, Sri Lanka, West Indies, এই সমস্ত এলিট টিমগুলিকে। পক্ষান্তরে Bangladesh ফলো করতেছে পাকিস্তানকে। পাকিস্তান যে কোনো দেশের জন্য রোল মডেল হইতে পারে না, সেটা কিন্তু অলরেডি প্রমাণিত হয়ে গেছে। কিন্তু আমাদের দেশের যেই খেলোয়াড়রা, সেই তাদের পাকিস্তান প্রীতি তো রয়েই গেছে, সেটা যে কারণেই হোক, এবং তারা খেলাটাকে একটা তাদের ইমানের অঙ্গ হিসাবে দেখে, ধর্মীয় একটা অ্যাফেয়ার হিসাবে দেখে। যেমন পাকিস্তানিরাও সেইভাবেই দেখে, মাঠে নামাজ পড়লে তারা মনে করে যে বিশ্ব জয় করে ফেলেছে। আমরা কিন্তু আফগানিস্তানের প্লেয়ারদের ব্যবহারে সেটা আমরা দেখতেছি না। এবং আজকেই আপনারা দেখেন যে আমেরিকা অত্যন্ত সাবলীল স্বাচ্ছন্দ্যময় খেলা খেলছে। আফগানিস্তান তো বলাই মানে বলার অপেক্ষা রাখে না যে তাদের যে সাফল্য এই অল্প দিনে, এটা ঈর্ষান্বিত সাফল্য। এবং এই মুহূর্তে আমি বলবো যে এই on comparison Afghanistan is a better team than Bangladesh. আমি মনে করি যে এইখানে 60-40 চান্স যে এই মুহূর্তে ভবিষ্যতে খেলাগুলিতে আফগানরা 60% জেতার সম্ভাবনা এবং 40% Bangladesh বা তারও কম। তাছাড়া আপনারা যদি দেখেন যে নেপালি প্লেয়াররাও, নেপাল টিমও খুব ভালো খেলেছে। I have never heard that Nepal had a cricket team, but they played fantastic. এবং অদূর ভবিষ্যতে তাদেরও খেলার প্রতি যেই ডেডিকেশন, যেই স্পিরিট, সেটা থেকে অনায়াসে বলা যায় যে Bangladesh নেপালের সাথেও জিততে পারবে কিনা এটা নিয়ে আমি সন্দিহান আছি। আর আমেরিকার সাথে তো Bangladesh এখন মানে ওই Bangladesh এখন আমেরিকার লিগেই নাই। আমি Bangladesh এর এই অধপতনের কারণটা এই হলো তাদের অ্যাটিটিউড, তাদের arrogance. The attitude is not a positive attitude. Bangladesh এর পতাকা নিয়ে যাচ্ছে, সুতরাং Bangladesh কে যাতে কোনোভাবে হেয় প্রতিপন্ন না করা হয়, Bangladesh যাতে বিশ্ব সবাই মাথা উঁচু করে দাঁড়াইতে পারে, Bangladesh কে নিয়ে মানুষ যাতে বলতে পারে যে Bangladesh is a good country, Bangladeshi people are nice, এই জিনিসগুলি মানে তাদেরকে শিক্ষা দিতে হবে। এই শিক্ষা না দেওয়া পর্যন্ত, এই শিক্ষাগুলি না পাওয়া পর্যন্ত আমি মনে করি না যে Bangladesh ক্রিকেটে উন্নতি করতে পারবে। কমপ্লিট ক্রিকেট খেলতে হলে আপনাকে একটি কমপ্লিট মানুষ হইতে হবে ফার্স্ট, একটি কমপ্লিট টিম হইতে হবে, তারপরে আপনি একটা কমপ্লিট খেলা খেলতে পারবেন, তা না হলে হবে না। খেলার অনেক কিছু আছে, খেলা শুধু খেলা না। আমরা গেলাম, আপনি ব্যাটিং করলেন বা বোলিং করলেন, স্কোর হইল, একদল হারলো একদল জিতলো, আর আপনি বুনো উল্লাসে মেতে পড়লেন, এইটা খেলা না। Bangladesh এর এই ফাউল পোলাপানগুলির যখন বন উল্লাস দেখি, বন উন্মত্ততা দেখি, মানে আনপ্রফেশনাল অ্যাটিটিউড দেখি, তখন মনে হয় যে এটা এদেরকে সাপোর্ট না করাই ভালো। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।